আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আজকের যে ভিডিও বা ভিডিওর টপিক হচ্ছে ইঞ্জিনের RPM কি এবং এই RPM কিভাবে কাজ করে। তো চলো কথা না বাড়ায় শুরু করা যাক RPM কি এবং কিভাবে কাজ করে। এর আগের ভিডিওতে আমি কথা বলছিলাম ইঞ্জিন কিভাবে কাজ করে। কেউ যদি ওই ভিডিওটা না দেখেন তাদের জন্য শর্টকাটে বলি যে ইঞ্জিনের ভিতরে আগুন এবং পেট্রোলের বিস্ফোরিতর কারণে একটি পিস্টন থাকে, পিস্টন বা ক্র্যাঙ্কশাফট, সেটি ধাক্কা খায় বা সেই বিস্ফোরিতের কারণে নিচে আসে এবং নিচ থেকে পুনরায় আবার উপরে ওঠে। এভাবেই ইঞ্জিন কাজ করে। সো এবার চলে আসা যাক RPM-এ। আমরা যারা প্রতিনিয়ত বাইকের ভিডিও দেখি বা বাইককে পছন্দ করি তারা একটা কথা নিশ্চয়ই শুনবো যে TVS RTR V4 বা 4V সেটা খরা দৌড়, মানে ঘোড়া দৌড়, পিক আপ দেওয়ার সাথ সাথ দৌড় দেয়। সেটা কেন দেয় আজকে বিস্তারিত আলোচনা হবে সেটাই। TVS 4V বা অ্যাপাচির সেটা হচ্ছে 160 সিসি ইঞ্জিন, কিন্তু RPM-এ যখন চলে আসবো RPM হচ্ছে 7500। 7500 হচ্ছে TVS 4Vর RPM। এই RPM এর কারণে TVS 4V ঘোড়া দৌড় বা খাড়া টান, যেটাই বুঝি না কেন, আমাদের তো বিষয়টা সম্পূর্ণভাবে বুঝতে হবে। সো এই TVS নিয়ে আমাদের কথা বলে চলবে না, আমাদের কথা বলতে হবে এর থেকে বেশি RPM নিয়ে। যেমন ইয়ামা R15 হচ্ছে 10,000 RPM। আচ্ছা, এটাও সাইডে রাখলাম, আমরা কথা বলবো নিনজা H2R নিয়ে। আচ্ছা, এবার আসি RPM কি। RPM হচ্ছে পিস্টন এক সেকেন্ডে বা প্রতি মিনিটে কতবার উপরে গেল নিচে গেল তার একটি হিসাবই, বা সহজ করে বলতে গেলে প্রতি মিটারে কতবার ইঞ্জিনের ক্রাঙ্ক পিস্টন ঘোরে, ঘোরে বলতে ঘুরে। এর থেকেও সহজভাবে বলতে গেলে ইঞ্জিন কত দ্রুত ঘুরছে সেটাকে একটি ক্যালকুলেশনে বা সেকেন্ডে রূপান্তরিত করাই হচ্ছে RPM। এক কথায় ইঞ্জিন কত দ্রুত ঘুরছে সেটা বোঝাতে RPM ব্যবহার করা হয়। তাহলে আমরা বুঝলাম যে এক সেকেন্ডে বা প্রতি মিনিটে সেই ক্রাঙ্ক পিস্টন কতবার উপরে যায় নিচে আসে এবং ঘুরে, তারই পরিমাপ হচ্ছে RPM। পরিশেষে আরেকবার শেষ ফিনিশিং দেই। শেষ ফিনিশিং হচ্ছে ইঞ্জিন যখন জ্বালানি পেট্রোল, ডিজেল ও বাতাসের সাথে মিশে বা বিস্ফোরিত হয়ে তখন পিস্টনটি নিচে ঠেলা দেয় বা নিচে আসে। সেই পিস্টনটি চলাচল ঘোরার ক্রাঙ্কশাফটে যে ফ্রিকোয়েন্সি তৈরি হয় তার ঘূর্ণন মানকেই RPM বলে। এই ভাষাটা অনেক কঠিন কঠিন হয়ে গেল, তাই না? তো আমরা আগেরটাই ধরবো। এখন আমরা বলতে পারি ইঞ্জিনের RPM হলো মিনিটে যদি পিস্টনটি 3000 বার উঠে নামে তার RPM হচ্ছে 3000।
একটি পিস্টন যদি মিনিটে 4000 বার উঠে নামে তার RPM হচ্ছে 4000। একটি পিস্টন যদি 1 মিনিটে 10,000 বার উঠে নামে তাহলে সেটার RPM হচ্ছে 10,000। এখানে একটু তেলের বিষয়ে আসি। লো RPM, কম গতি, কম তেল সাশ্রয়ী, মানে অল্প তেলে বেশি মাইলেজ দিবে। আবার হাই RPM, বেশি গতি, কিন্তু ফিউল খরচ বেশি, তেল খরচ বেশি। প্রথমে বলছিলাম যে কাওয়াসাকি নিয়ে কথা বলবো। কাওয়াসাকি দুই ভেরিয়েন্টের বাইক, একটা হচ্ছে কাওয়াসাকি নিনজা H2R, আরেকটা হচ্ছে কাওয়াসাকি নিনজা H2। দুটোর RPM প্রায় সেম, 14,000 RPM। বাংলাদেশে তো অত পারমিশন নেই, মানে নাই বললেই চলে, যেমন 10,000ই সর্বোচ্চ পারমিশন। কিন্তু 14,000 RPM নিয়ে যখন এই বাইকটি ছুটে, মানে চলে, মানে আমরা ইউটিউবে অনেক জায়গায় ভিডিও দেখছিলাম কাওয়াসাকি নিনজার, তাই না? তো এটা টপ স্পিড এত বেশি হওয়ার মেজর কারণ হচ্ছে RPM, RPM বেশি। বাঙালির একটা প্রবাদ বাক্য আছে যে, যে গরু খায় বেশি কাজ করে বেশি। মানে আদিম যুগে যখন নাঙ্গল দিয়ে হাল দিত তখনকার বিষয় সেটা। আর এখন হচ্ছে কাওয়াসাকি নিনজা 1 লিটার তেলে কয় কিলো যাবে, আচ্ছা এটা নিয়ে পরের ভিডিওতে কথা বলবো। তো 1 লিটারে কত যায় এটা কোশ্চেন মার্ক থাক। তো চলে আসি ইঞ্জিনে। তো ইঞ্জিনটা এত পাওয়ার, এই পাওয়ারে যেটা নিনজা H2R সেটা 1 ঘন্টায় 243 থেকে 326 কিলোমিটার যায়। আর যেটা কাওয়াসাকি নিনজা H2 সেটা তো কোনো কথাই নেই, এক টানে 405 কিলোমিটার। আচ্ছা, কিলোমিটারও বাদ দিলাম, এখন আসি এই যে টপ স্পিড। RPM এর কারণেই হচ্ছে টর্ক বা আর হাই স্পিড। তোমাদের জন্য ভিডিও বানাইতে বানাইতে মুখের ভিতরে জড়তা চলে আসে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে অন্য টপিক নিয়ে। বাই, আসসালামু আলাইকুম, আদাব, ভালো থেকো তোমরা সবাই।